সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর যেই নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেখানে আমরা জানতে পেরেছি যে 3 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। এখানে 100 নম্বরের পরীক্ষা হবে। তবে 100 নম্বরের মধ্যে 65 নম্বর তোমাদের লিখিত অংশে, আর বাকি 35 নম্বর তোমাদের, 35 নম্বরের মধ্যে 15 নম্বর হচ্ছে তোমাদের বন্ধু খাতা যেটি তোমরা রেডি করেছো সেটির জন্য, আর গান, কবিতা, ছড়া, ছবি অঙ্কন সেটার জন্য 20 মার্ক। টোটাল 35 নম্বর তোমাদের ব্যবহারিক অংশ হবে। এবং এই পরীক্ষাগুলো কিন্তু একসাথেই হয়ে যাবে 3 ঘন্টার মধ্যে, ব্যবহারিক অংশ এবং লিখিত অংশ। লিখিত অংশ তত্ত্বীয় অংশে প্রথমেই রয়েছে এক কথায় উত্তর, যেটি এক কথায় উত্তর দেওয়া যেরকম সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 15টি, 15টির জন্য প্রতিটির জন্য 1 মার্ক করে 15 নম্বর থাকবে। যেমন প্রশ্নগুলো যদি একটু দেখো, মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুটি পোস্টারের নাম লেখো, দুটি পোস্টারের নাম লিখতে বলা হবে। বাংলাদেশ জাতীয় পতাকার নকশাকারকে, নকশাকারের নামটা লিখতে হবে। এভাবে 15টি প্রশ্নের জন্য 15টি অ্যান্সার জাস্ট তোমরা লিখবে। তো আমি ভিডিওটি স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি, তোমরা চাইলে প্রশ্নগুলো খাতা লিখতে পারো এবং বাসায় বসে বসে বেশি প্র্যাকটিস করতে পারো। এই প্রশ্নগুলো হুবহু বা এই প্রশ্নের কাছাকাছি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে পরীক্ষায়, তো এগুলোকে হেলাফেলা করা যাবে না, গুরুত্বের সহিত দেখতে হবে। এবং তোমরা চাইলে এখানে আমরা কিন্তু এই 15টি প্রশ্নের শেষে আবার উত্তরও রেখে দিয়েছি, উত্তরমালা তোমরা যেখানে দেখতে পাও, কয়ের উত্তর, ক্ষয়ের উত্তর এবার দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো, উত্তরগুলো লিখতে পারো খাতায় অবশ্যই। তারপর রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টির মধ্যে 4টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে। প্রতিটির জন্য 5 মার্ক করে বড় থাকবে, 4 5 20 নম্বর। এখানে টাইপিং এ ভুল এসেছে, 4 5 20 নম্বর। 5টি প্রশ্ন, 5টির মধ্যে 4টি অ্যান্সার দেওয়া লাগবে, 4 5 20 নম্বর, প্রতিটির জন্য 5 মার্ক করে। যেমন এখানে প্রশ্নগুলো একটু দেখো, বাংলাদেশ জাতীয় পতাকার রং দুটির অন্তর্নিহিত তাৎপর্য লিখো। যেমন রং কি কি আছে, সবুজ এবং লাল, এই দুইটার কি তাৎপর্য কি, কেন আসলে সবুজ এবং লাল করা হয়েছে, অন্য কেন রং কেন করা হয়নি, কেন সেটা করা হয়েছে, সেটা তাৎপর্য এখানে লিখতে পারলে 5 নাম্বার পেয়ে যাবে। এভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো খাতা চাইলে লিখে নিতে পারো। তারপর হচ্ছে ছবি দেখে লিখো, এটা খুব মজার যে আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। এখানে একটা ছবি দেওয়া থাকবে, সেই ছবির আলোকে তোমাকে নিজের ভাষায় লিখতে হবে। এখানে 10 মার্ক পাবে। তবে এখানে একটি ছবি দেওয়া আছে এবং বলা হয়েছে যে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখো। ছবি দেখে তোমার কাছে যেটা মনে হবে তুমি সেটা লিখবে। এখানে দেখতে পাচ্ছ যে মহিলারা হচ্ছে ধান, বাতাসের মধ্যে ধান ঝাড়ছে, ধানের মৌসুম বলছে ধান ঝাড়ছে, এখানে যে যেটা ভাবে আর কি সেটাই এখানে লিখতে পারে যে কুলা দিয়ে ধান ঝাড়ছে বা যেটাই হোক, মানে এখানে ব্যাখ্যা সহিত, মানে ব্যাখ্যা সহিত বলতে 1-1.5 পৃষ্ঠা লেখা যায় এরকম লেখা তোমরা প্র্যাকটিস করো বাসায় অবশ্যই। এই ছবিটা দেখে প্র্যাকটিস করতে পারো। আমরা যদি ছবি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে আমাদের একটা ছবি এবং এটাকে তোমার নিজের ভাষায় বর্ণনা করতে হবে সোজা কথায়। একটা ছবি দেখার পর তোমার কাছে কি মনে হচ্ছে তুমি আসলে একটা রিভিউ দিবা, যে খাবারের রিভিউ যেমন দেয় না ফুড ব্লগাররা, তোমরা জাস্ট একটা ছবি দেখে ছবি রিভিউ দিবা, তোমরা হয়ে যাবে এখন আর্ট রিভিউয়ার, ওকে, বা ফটো রিভিউয়ার এরকম আর কি। তো এইভাবে তোমাদের এই প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এটা ক্রিয়েটিভ রাইটিং অংশে পড়ে এবং এটির জন্য 10 মার্ক তোমরা পেয়ে যাবে। পরবর্তী পার্টে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর। এখানে 4টি প্রশ্ন থাকবে, 4টির মধ্যে 2টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে।
এবং এক্ষেত্রে খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে প্রতিটি প্রশ্নের মার্ক কিন্তু 10 করে। হ্যাঁ, এখানে 4টির মধ্যে 2টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে। 4টি প্রশ্ন যদি একটু দেখাই দিই তোমাদেরকে যে কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় পতাকা নকশা করা হয়, জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো। 2টি প্রশ্নের আনসার দিবা, 10 মার্ক এখানে পেয়ে যাবে। দুইটি বলতে দুইটি আলাদা আলাদা পার্টে রয়েছে এরকম, যেমন ভিত্তিশিল্পে কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, ক খ দুইটি আনসার দিলে 20 নম্বর পেয়ে যাবে তোমরা। তো এই ছিল তোমাদের প্রশ্নের প্যাটার্ন। এবার যদি আমরা আসি ব্যবহারিক প্রশ্নের অংশে, এটি ছিল 65 নম্বরের প্যাটার্ন। এবার ব্যবহারিক অংশে 35 নম্বরের মধ্যে বন্ধু খাতা যেটি রয়েছে তোমাদের সেটি 15 নম্বর পাবে। বন্ধু খাতা তোমরা ইতিমধ্যে ক্লাসেই দেখে নিয়েছো যে একটি খাতা তৈরি করতে বলা হয়েছে বইয়ের মধ্যে, সেই খাতা তৈরি করলেই 15 নম্বর পাবে। আর 20 নম্বর পাবে তোমরা এখানে মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, অথবা দেশাত্মবোধক গান বা নাচ, অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি, দলগত হতে পারে, একক হতে পারে, যেভাবে স্যাররা নির্দেশনা দিবেন সেভাবে করবে। এটার জন্য তোমরা 20 মার্ক পেয়ে যাবে। এখানে টোটাল 35 আর আগে 65, টোটাল 100 নম্বর পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে যা পাবে সেটাকে 70% নিয়ে আসা হবে। এই ছিল তোমাদের প্রশ্নের প্যাটার্ন। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভিডিওটিকে আত্মস্থ করছো এবং পরীক্ষায় প্রশ্ন কীভাবে তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওগুলো বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।